বিচার ব্যবস্থায় তারা চায় সেকুলার বিচার ব্যবস্থা প্রতিষ্ঠা করতে, আমরা চাই ইসলামী বিচার ব্যবস্থা প্রতিষ্ঠা করতে। তারা চায় পুঁজিবাদী অর্থ ব্যবস্থা প্রতিষ্ঠা করতে, আমরা চাই ইসলামী অর্থনীতি, জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা প্রতিষ্ঠা করতে। এভাবে শিক্ষা ব্যবস্থায় আমরা চাই ইসলামী শিক্ষা ব্যবস্থা প্রতিষ্ঠা করতে, তারা চায় সেকুলার শিক্ষা ব্যবস্থা প্রতিষ্ঠা করতে। আমরা কোন উদ্দেশ্যে ইসলামী আন্দোলন করি, কোন উদ্দেশ্যে ইসলামী রাজনীতি করি, এবং যারা সেকুলার রাজনীতি করে, যারা গণতান্ত্রিক রাজনীতি করে, তাদের মধ্যে আমাদের আসলে পার্থক্যটা কোথায়? অনেকেই আমাদেরকে মনে করে আমরা ইসলামী আন্দোলন করি, এটাও গতানুগতিক এই গণতান্ত্রিক সেকুলার রাজনীতির মতোই। আসলে আমরা ইসলামী রাজনীতি বলেন আর ইসলামী আন্দোলন বলেন, আমাদের উদ্দেশ্য হলো, আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ওমা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার দাসত্ব করার জন্য। ইবাদত মানে দাসত্ব। আমরা আল্লাহ তাআলার দাসত্ব প্রতিষ্ঠা করার জন্যই আমরা ইসলামী আন্দোলন করি, ইসলামী রাজনীতি করি। কারণ আমরা বিশ্বাস করি, আমি মানুষ, আমাকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, আমি ব্যক্তি জীবনে, আমি আমার সমাজ জীবনে, আমি আমার রাষ্ট্রীয় জীবনে, আমি বিচার ব্যবস্থায়, অর্থনৈতিক ব্যবস্থায়, যেখানে আমি যাই না কেন সেখানেই আমার আল্লাহ তাআলার দাসত্ব প্রতিষ্ঠা করতে হবে। এই দর্শন নিয়ে এবং এই কনসেপ্ট নিয়েই আমরা ইসলামী আন্দোলন করি এবং ইসলামী রাজনীতির ময়দানে কাজ করি। কিন্তু বর্তমান বিশ্ব ব্যবস্থায় যারা সেকুলার রাজনীতি বলেন বা গণতান্ত্রিক রাজনীতি করে, তাদের মূল উদ্দেশ্য হচ্ছে এই মানুষকে আল্লাহ তাআলার দাসত্ব থেকে বের করে মানুষের দাসত্বের মধ্যে নিয়ে আসা। কিন্তু এটা যদি তারা বলে যে তোমরা আমাদের দাসত্ব করো, আমেরিকার দাসত্ব করো বা জায়নবাদীদের দাসত্ব করো, তাহলে তো আমরা দাসত্ব করব না। এই জন্য তারা বলে মানুষ হলো স্বাধীন, নারী স্বাধীনতা, ব্যক্তি স্বাধীনতা, মুক্ত স্বাধীনতা, এই সমস্ত স্বাধীনতার কথা বলে তারা মূলত আল্লাহ তাআলার দাসত্ব থেকে আগে বের করতে চায়। বের করে তারা আমাদেরকে আমেরিকা অথবা জায়নবাদীদের দাসত্বের মধ্যে নিয়ে যেতে চায়। তা আমাদের সাথে এবং তাদের সাথে মূল সংঘাতের জায়গাটাই এখানে। এই সংঘাত থেকেই সমস্ত মৌলিক জায়গায় সংঘাত, এখান থেকেই সমস্ত শাখাগত সেক্টরে সব জায়গায় দেখা সংঘাত তৈরি হয়ে যায়। বিচার ব্যবস্থায় তারা চায় সেকুলার বিচার ব্যবস্থা প্রতিষ্ঠা করতে, আমরা চাই ইসলামী বিচার ব্যবস্থা প্রতিষ্ঠা করতে। তারা চায় পুঁজিবাদী অর্থ ব্যবস্থা প্রতিষ্ঠা করতে, আমরা চাই ইসলামী অর্থনীতি, জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা প্রতিষ্ঠা করতে। এভাবে শিক্ষা ব্যবস্থায় আমরা চাই ইসলামী শিক্ষা ব্যবস্থা প্রতিষ্ঠা করতে, তারা চায় সেকুলার শিক্ষা ব্যবস্থা প্রতিষ্ঠা করতে। এখানে মূল সংঘাতের জায়গাটা মূলত দর্শনগত। এই দর্শন থেকেই মূলত সব জায়গায় পার্থক্য। এই জন্য আমরা যারা ইসলামী আন্দোলন করি, ইসলামী রাজনীতি করি, আমাদেরকে গণতান্ত্রিক বা সেকুলার পন্থীদের মতো মনে করার কোনো সুযোগ নেই। আমরা ক্ষমতায় যাই বা না যাই, আমরা ক্ষমতার চেয়ার গ্রহণ করি বা না করি, আমাদের মূল উদ্দেশ্য আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বুলন্দ করতে হবে। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি। আল্লাহ তাআলা তার রসুলকে পাঠিয়েছেন হেদায়েত এবং সত্য ধর্ম দ্বারা। উদ্দেশ্য হলো লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি, পৃথিবীতে যত ধর্ম আছে সব ধর্মের উপরে ইসলাম ধর্মকে বিজয়ী আদর্শরূপে প্রতিষ্ঠা করার জন্য। এই উদ্দেশ্যই ইসলামী আন্দোলন যারা করে এবং ইসলামী রাজনীতি যারা করে, আমাদের উদ্দেশ্য আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বুলন্দ করা। এটার জন্য আমরা বিভিন্ন সময় বিভিন্ন কৌশল গ্রহণ করি, কিন্তু ইসলামী আন্দোলনের যে মৌলিক দর্শন, ইসলামের জন্য, আল্লাহর জন্য, আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করা, সেই দর্শন থেকে আমরা এক মুহূর্তের জন্য বিচ্যুত হই না। এবং কোনো মানুষকে বা কোনো সাম্রাজ্যবাদী শক্তিকে বা কোনো দেশকে খুশি করার জন্য আমরা ইসলামের এই দর্শন থেকে এক মুহূর্ত সরে যাই না।